গুড ইভিনিং আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। ঘড়ির কাঁটায় এখন বাজে সন্ধ্যে 7:30, আর তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটি আমি এখন থেকেই শুরু করলাম। তোমাদের সবার কাছে অনেক অনেক অনুরোধ রইল ব্লগটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্যে। এখন মেয়েকে খাইয়ে তোমাদের দাদাভাই আর আমি মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছি একটু কেনাকাটা করতে, কারণ কালকে বাড়িতে লোকনাথ বাবার পুজো আছে। তাই প্রথমেই চলে এসেছি দশকর্মার দোকানে। এখান থেকে কয়েকটা জিনিস কেনাকাটা করব, তারপরে ওই পারে যেতে হবে। কিন্তু ওই পারে না মেয়েকে আর নিয়ে যাব না, কারণ বাইরে প্রচণ্ডই ভিড় আর সেরকম গরম, তো মেয়েকে বাড়িতে রেখে দিয়েই যাব। তো এই দেখো এখন কয়েকটা জিনিস এখান থেকে যেগুলো নেওয়ার সেগুলো নিয়ে এখান থেকে আমরা বেরিয়ে সোজা বাড়ি চলে যাব। তো এই যে বাড়িতে মেয়েকে নিয়ে চলে এসেছি, আর এখানে দিদিভাই আর মাম্বু এলো এইমাত্র, আর আমার মাও এসেছে আর ফুলকাকু এসেছে। তো সেই কারণে আর কি ওদের কাছে মেয়েটাকে রেখে দেবো, রেখে দিয়ে তোমাদের দাদা ভাইয়ের আমি আবার যাব। তো দিদিভাই দেখো কী কী এনেছে, লিচু এনেছে, কলা এনেছে। তো ঠাকুরের জন্য কিছুটা লিচু আমি আগেই সাইড করে রেখে দিয়েছিলাম। আর দিদিভাই মিষ্টিও নিয়ে এসেছে, আর আমার শাশুড়ি মাও মিষ্টি এনেছে, আমার মাও মিষ্টি নিয়ে এসেছে। তো সেগুলো সব দেখে পুজোর জন্য সাইড করে রেখে দিয়ে আমরা বেরিয়ে পড়লাম আবার দুজনে ওই পারে গিয়ে আরও কয়েকটা জিনিস নেওয়ার আছে, সেগুলোই নেব। বাবা লোকনাথকে আমি ছোটোবেলা থেকেই অনেক মানি, মানে আমার বিয়ের অনেক আগে থাকতে বাবার অনেক মানে আমার কাছে অনেক বাবার মানে বাবা যে আছেন সেই বিষয়ে অনেক কিছু জানার, মানে তোমাদেরকে জানাবো একদিন। তো আমি সেগুলো অনেক কিছুই প্রমাণ পেয়েছি। তো সেগুলো ঠাকুরের কথা তো কাউকে কিছু বলতে নেই, কিন্তু তোমাদেরকে আমি একদিন অবশ্যই বলবো। বাবা আমাকে বলতে পারো নিজের বাবার থেকেও বেশি ভালোবাসেন, কারণ আমি এখনও অবধি এমনও কোনো কিছু হয়নি যে আমি বিপদে পড়েছি আর বাবা লোকনাথ আমাকে উদ্ধার করেনি। আমি প্রত্যেকটা বিপদে পড়লেই, যখনই পড়েছি বিপদে, প্রত্যেকটা বিপদের সময় আমি বাবাকে ডেকেছি, আর বাবা আমাকে সেই তৎক্ষণাতে কিন্তু বাবা আমাকে নিজের মেয়ের মতন করে বাবা আমাকে সব বিপদ থেকে আগলে রেখেছেন। তো সেই কারণে বাবাকে আমি প্রচণ্ডই ভালোবাসি। আর সত্যি কথা বলতে না, বাবা আমাকে প্রথম থেকেই না জানান দিত যে আমার হাত তোর মাথার ওপরে আছে। সেসব অনেক কথা আছে, তোমাদেরকে এক সময় সুযোগ করে অবশ্যই বলবো, জানাবো। তো কালকে যেহেতু বাবার পুজো, তো আমি বিয়ের পরেও এখানে আমাদের মামার বাড়িতেও বাবার পুজো হয়, আর আমি বিয়ে করে আসার পর থেকে এই বাড়িতেও আমি বাবার পুজোটা করি প্রত্যেক বছরই। আমার যতটা সামর্থ্য সেই সামর্থ্য অনুযায়ী করি। হয়তো না আমি খুব বড় করে করতে পারি না, খুব অল্প করেই সীমিত জিনিসের মাধ্যমে বাবার পুজোটাকে করি। তবে জানো তো, বাবা লোকনাথ শুধু মিছরি আর জলেই খুশি, কিন্তু ওই যে মনটা মানে না, তো সেই কারণে আর কি যতটা পারি চেষ্টা করি নিজের সামর্থ্য অনুযায়ী করার।
তো এই যে এখন ফল টল কেনা হয়ে গেছে, ফুলও নিয়ে নিয়েছি, আর এখন বেরিয়ে পড়েছি, একটু মিষ্টি নেব, মিষ্টি নিয়ে সোজা ওই পার থেকে একটু সবজি নিয়ে আমরা চলে যাব বাড়ি। রাস্তাঘাটে প্রচণ্ডই ভিড়, প্রচণ্ডই ভিড়। আর ওই পারের থেকে না এই পারে বেশি ভিড়, কারণ এই পারে ব্যান্ডেল মোড়ের আর কি মোড়টার মাথায় বাবার একটা মন্দির আছে, সেই কারণে এই পারে অসম্ভব রকম ভিড় হয়। মানে প্রত্যেকটা মানে যে কটা ফুলের দোকান থাকে, এছাড়াও সবাই এক্সট্রা করে নিচে ফুল টুল নিয়ে বসে, ফলের দোকান, প্রচুর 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 ভিড়, কালকে প্রচুর লোকের সমাগম। তো যাই হোক, এখান থেকে আমরা চলে, আমাদের কেনাকাটা হয়ে গেছে, এখন চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে এসে দেখছি দিদিভাই, মাম্পু, আমার মা, বাড়ির লোক সবাই মিলে মাম্পুর অন্নপ্রাশনের ভিডিও দেখছে। এই দেখো মাম্পু, এটা কিন্তু আমার শাশুড়ি মায়ের কোলে কিন্তু ছোট্ট মাম্পু, 6-7 মাসের। তো ওরা এখন বসে বসে ডিভিডি দেখছিল, আর সেই পুরনো ডিভিডিতেই চলছিল, যেহেতু তখন তো আর পেন ড্রাইভের ব্যাপার ছিল না, তাই ডিভিডিতেই আর কি সমস্ত কিছু দেখতে হতো সিডির মাধ্যমে। তো এই যে মেয়েও দেখছিল, আর এখানে দেখো সবাই মিলে বসে দেখছে, আমিও দেখেছি এসে অনেকক্ষণ বসে আমিও দেখলাম। তো যাই হোক, এখন চলে এসেছি, অনেকটাই রাত হয়ে গেছে। তো এখন চলে এসেছি, মানে রাত হয়ে গেছে বলতে কি সময়টা খুবই কম। আর কালকের পুজোর জোগাড় টোগাড় করে না আমি আর রান্নাঘরে আসতে পারিনি, সবটাই আমার শাশুড়ি মাই করেছে। তবে ডিমের ঝোল হয়েছে, আর চাটনি আছে, আর ভাতও আছে, ভাত মানে হয়ে গেছে। এই ভাত আর ডিমের ঝোলটা দুপুরেই করা ছিল, মা একেবারে করে রেখে দিয়েছিল, তো সেটাই রাত্রেবেলাতে খাওয়া হবে। আর যেহেতু রান্না ছিল না, সেই কারণে আমি বাপিকে নিয়ে সোজা চলে এলাম ওপরে পুজোর বাসনগুলো নামাতে। আমি মানে পুজোর বাসনগুলো এইখানে তা রেখে দিই, এই যে এখানে তোলা আছে পুজোর বাসনগুলো, স্টোভ আর পুজোর বাসন, তো ওইগুলোই নামাবো। কারণ আজকে যদি মেজে না রেখে দিই, কালকে কিন্তু আমার অনেকটা সময় এগুলোকে গোছাতে পরিষ্কার করতেই চলে যাবে। সেই কারণে ভাবলাম বাপিকে দিয়ে এগুলো নামিয়ে নিয়ে আমি এগুলো মেজে রেডি করে রেখে দেবো, তাহলে সকালবেলার আমার অনেকটা কাজে এগিয়ে থাকবে সেই কারণে। কারণ আমাকে কালকে অনেক ভোরবেলাতেই উঠতে হবে, যেহেতু আমাদের যিনি মাসিমা আসেন উনি আসেন ওই 7টা এরকম নাগাদ, কিন্তু আমাকে কালকে তাড়াতাড়ি উঠে সমস্ত কিছু জোগাড় করে রান্নাতে বসে পড়তে হবে পুজোর ভোগ রান্না করার জন্যে। তো এইগুলোকে আমি রেডি করে রেখে দেবো, আর সকালবেলা উঠে এসে আগে আমাকে ঘরটা মুছে রেডি করতে হবে, সেই কারণে আর কি সব গুছিয়ে পরিষ্কার করে রেখে দিতে চাইছি আমি। তো এই দেখো সব বাসন নামিয়ে নিয়েছি, আর আমার খুব একটা বেশি বাসন নেই তো সেই কারণে আমার মাকে বলে দিয়েছিলাম, আমার ছোটো মাসি যেহেতু কার্তিক পুজো করে, তো সেই কারণে মাকে বলে দিয়েছিলাম ছোটো মাসির কাছ থেকে কয়েকটা বাসন নিয়ে আসতে। তো মা ছোটো মাসির কাছ থেকে, আমার ছোটো মাসির কাছ থেকে কয়েকটা বাসন নিয়ে এসেছে, তো সেগুলোই এখন মাজতে বসেছি। আর আমাকে মাজতে থেকে তোমাদের দাদা ভাইও চলে এসেছিলো, বললো যে তুমি তাহলে মেজে নাও, আমি তাহলে তোমাকে কিছুটা হেল্প করে দেবো। আমি বললাম মাজতে হবে না, তুমি তাহলে এক কাজ করো, তাহলে ধুয়ে দিও। তো তোমাদের দাদা ভাই তাও আমি মাজার উঠে যাওয়ার পরে তোমাদের দাদা ভাই কিন্তু বাসনগুলো সব ধুয়ে দিয়েছিল আমাকে।
বাড়িতে কাউকে পুজোর উপলক্ষে বলিনি, শুধু দিদিভাই আর মামপুরা ডাক্তার দেখাতে এসেছিলো, তো সেই কারণে দিদিভাই আর মামপুদেরকে বললাম তোমরা যখন আসছোই তাহলে পুজোর সময়টাতেই এসো। আর আমার মাকে ডেকেছি, বাবার জন্য তো ভোগ রান্না করি, সেই কারণে আমি যেহেতু চলে আসবো সকাল সকালই, মেয়েটার একা থাকবে ওপরে, তাই আমার মাকে মেয়েটাকে দেখার জন্যই মেয়ের আরও ডেকেছিলাম। সবার বাড়িতেই প্রসাদ দিয়ে আসার ইচ্ছা আছে, কাউকে বাড়িতে আসার জন্য বলিনি। কারণ হচ্ছে মেয়েটার দিকটা যেহেতু পুরোটাই আমাকে একা সামলাতে হয়, ও তো অনেক ছোট, ও কারোর কাছে খাবেও না, স্নানও করবে না, কিছুই করবে না, আমি এতটা কিছু সামলে উঠতে পারবো না। সেই কারণে সবই অল্প অল্প করে বাবার পুজোটাকে আমি করার চেষ্টা করেছি। তবে এই অল্পের মধ্যে দিয়েও করতে পেরেছি, সেটা শুধুমাত্র আমার বাবার আশীর্বাদেই করতে পেরেছি। বাবা লোকনাথের আশীর্বাদ না থাকলে পুজোটা কিন্তু আমি করতে পারতাম না। বিয়ের পর থেকে সব সময় পুজোটা করে এসেছি তো, তাই তোমাদের দাদা ভাইয়েরা আমি খুবই আগ্রহ থাকি এই দিনটার জন্যে, মানে অনেক আগ্রহে অপেক্ষা করে থাকি আমরা এই দিনটার অপেক্ষায় যে কবে বাবার পুজোটা আসবে আর বাবাকে আমরা একটু পুজো দিতে পারবো ভালো করে। তো এখন রাতের খাবার করতে চলে এসেছি। রাতের খাবারে সবই তো রেডি আছে, তোমাদেরকে দেখালাম। তো শুধু রুটি করব, রুটি করার পরে মেয়েটাকে খাওয়াবো। একটু তাড়াতাড়ি ঘুমাতেও হবে, কারণ কালকে অনেক সকালবেলায় ওঠা আছে। আমি কারোর ভরসা করব না, মাসিমা কখন আসবে, ঘর মুছবে, কোনো টাইমিং মানে আমার জানা নেই। সেই কারণে আমি অনেক আগে থাকতে এসে নিজের মতন করে ঘরটাকে পরিষ্কার টরিষ্কার করে পুজোর কাজে লেগে পড়তে চাইছি। তো এখানে দেখো মেয়ের খাবারটাও গরম করছি, তারপরে আমরা ওপরে চলে আসবো সোজা নিজেরা খাওয়া দাওয়া করে। আর এখন চলে এসেছি ওপরে। আর দেখো মেয়ে আজকে কিছুতেই ওপরে আসবে না আমার কাছে, শুধু আমার মায়ের কাছে বসে খেলা করবে।
কই গেল? হ্যাঁ, ও কোথায় গেল?
দেখো কিরকম খেলা করছে।
ও কই? ও নেই? দেখি তো, এই যে পু। আবার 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 লুকাবে। হ্যাঁ দাঁড়া, বসো, তুমি বসো আবার। ও কোথায় গেল? এই পু কোথায় গেল?
মাম্মান মাম্মান চলো ওপরে চলো, মাম্মান ওপরে চলো,
পু কোথায় গেল? এই পু কোথায় গেল? পু কোথায় গেল?
মাম্মান ওপরে যাবি?
ও এখন যাবে, ও আসলো এত কষ্ট করে।
চল। তাহলে তুই।
তো বন্ধুরা আজকের মতন ব্লগটাকে এখানেই শেষ করছি। কালকে সকালবেলা থেকে প্রচুর কাজ আছে, সেই কারণে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো। তো তোমাদের আমার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের ব্লগে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। টাটা বন্ধুরা।